হ্যালো সবাইকে, আজকে আমরা এই কয়েক জায়গাতে যাব, ট্যুরিস্ট আছে এখানে অনেক। দিয়ে এই জায়গাতে আমরা খুঁজে দেখবো যে কিছু পাই কি না, আর কিছু পাইলেই আপনাদের সাথে ওইটা দেখাবো যে কি পাচ্ছি। তো আমরা খোঁজাখুঁজি এখন স্টার্ট করব, দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। তো খুঁজে এখানে করে দেখবো। আর তোমার কি পাইবে মনে হয়েছে তোমার এখানে?
দেখি কি পাই, টাকা পাচ্ছি কি কি পাচ্ছি।
টাকা কি কেউ ফেলে থেকে যাবে? পড়ে গেলে তো ওই দু ঘন্টা খুঁজবে।
আমি এখানে স্বর্ণ পাবো, হয়তো আংটি, নাহলে একটা মালা, মূল্যবান জিনিস পাবো।
স্বর্ণ, আর এই তো মনে হয় স্বর্ণ ছাড়া খুঁজবেই না, স্বর্ণ বা টাকা পয়সা ছাড়া।
হুম,
পেয়েছি রে, পেয়েছি, টাকা পেয়েছি। ও ভাই, রনি ভাই এদিকে এসেন।
কয় টাকা পেলে?
এটা তো দেখা যায় এক টাকা।
তুমি তো এক টাকা পেয়েছো, আমি তো এখনো কিছুই পাই নাই। খুঁজি।
ও ভাই, পেয়েছি টাকা আমি।
ট্যুরিস্ট জায়গাতে এসছি, আমি মনে করছি কেউ হয়তো খাওয়া দাওয়ার পরে প্লেট ফেলে রেখেছে, কিন্তু এটা একটা ওয়ান টাইম প্লেট, এটা কোনো কাজে আসবে না। অনেকজন খাওয়ার পরে যাই হোক কিছু খাইয়েছে, খাওয়ার পরে চালিয়ে ফেলে দেয়। এখানে আর একটা পেয়েছি কলম, কলমে কালি আছে না এমনি ফেলে দেয়, পড়ে থেকেই নষ্ট হয়ে গেছে মনে হয়।
এখানে ঘুরতে এসেছে, আংটি, মালা, টাকা পয়সা পড়ে থাকবে। তো পেলাম পেলাম একটা কভার। তো এই ফোনের কভারও তো আমার দ্বারা লাগবে না, এটা তো হয় না। তো আমার লস হয়ে গেল এতক্ষণ খুঁজে খোঁজাখুঁজি করে। তো আরও দেখি খুঁজে কি পাই।
তোমার তো লস হয়েছে লেগেছে, আর আমার কি লস হয়েছে দেখো, এই যে এখানে এক পাট স্যান্ডেল, তাও হিল, মেয়ে মানুষের হিল। আর পাচ্ছি তো একটা করে বোতল, আর সিটার সি কিছু নাই, একটু রাখলেও হয়তো দু চার দিন আগে খেয়ে খাওয়া যেত।
খেতাম, হ্যাঁ,
এখানে যা পাইলাম ওরকম কিছু তো পাইলাম না, পেয়েছি হচ্ছে টাকা। কন্ট্রাকশনের কাজ চলছে, এটা একটা ছোট লোহা, তো এগুলা দেওয়া হবে না, এই জায়গা চেঞ্জ করতে হবে। এখানে ওই এক টাকা আর ওই লোহার এটা দিয়ে অন্য জায়গা যায় দেখি।
অন্য জায়গায় যাই দেখি আমরা।
আর এটা বেচে হয়তো দশ বিশ টাকা পাওয়া যাবে টোটাল, বা পাঁচ টাকা পাওয়া যাবে।
এটা তো মনে হচ্ছে অনেক মূল্যবান, নাকি পরীক্ষা করতে হবে।
মূল্যবান না, ওটাকে ঘুষো, এখানে ঘুষো। হ্যাঁ, সোনার মিস্ত্রির কাছে যাওয়ার দরকার নাই,
তাই তো, এটা যে কিছুই না।
কিছু না, এটা বাদ। এটা
জিরো প্রফিট.
আমরা যাচ্ছি এখন বাংলাদেশ ন্যাশনাল হাইওয়ে দিয়ে। রাস্তার কাজ চলছে, যখন চার রাস্তা হবে, চার রাস্তা করছে, তখন গাড়ি চলাচল করা অনেক ভালো হবে। রাস্তাতে যেতে ভালো লাগছে, ফোর লেন হলে আরও ভালো লাগবে। এখানে ঢালাই দিয়ে করেও নিয়েছে চার লেন। এটা কিভাবে এক জায়গাতে করবে সেটা যখন চালু হবে তখনই বোঝা যাবে। ওখানে তো দু তিনটে জিনিস পেয়েছি, পরে আমরা আর একটা জায়গাতে এসেছি। এখানে এখন আমরা সার্চ করব কি পাওয়া যায়। এখানে করে অনেক মানুষ আসে। আর এখানে একটা কৃষি কাজের ওই সরকার থেকেও করেছে সোলার প্যানেল, ওগুলো নাকি মনে হয় যে সোলার প্যানেল ট্যানেলও আছে।
হ্যাঁ, সোলার প্যানেল।
হ্যাঁ, তো এখানে করে আমরা খুঁজবো। আমাদের ওই যে দড়ির ব্যাগ আছে, এই দড়ির ব্যাগ দড়িতে বাঁধবো, একটা লাঠি টাঠি কিছু বাঁধবো। চম্বুক তো আনা হয়নি, চম্বুক দিয়ে আনা হলে হয়তো ফেলতাম এখানে। তো লাঠি বেঁধে এদিকেও এটাও ফেলবো। আর আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে কি, আর আমরা রাস্তাতে আস্তে আস্তে এই যে ওখান থেকে ওখানে খোঁজাখুঁজির পরে এখানে আস্তে আস্তে আশ্চর্যজনক একটা বিষয় হয়েছে কি, আমি প্রায় দুই তিন বছর থেকে এত টাকা আমার মনে আছে যে এত টাকা পাইনি। হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে যাই পাচ্ছি বা যেটাই পাচ্ছি সেটাই কিন্তু ওই এখানে সত্যই আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই যে একে আমি বলছিলাম যে মোটরসাইকেল একটু ওদিকে যাও, দিয়ে রাস্তাতে এই টাকাটি এই পঁচাশি টাকা, পঁচাশি।
তুমি যখন বললে মোটর সাইকেল লাগে যাও, তো আমি একটু আগাইতে দেখছি সেই সাইডে প্রথমে আমি তিরিশ টাকা বুঝতে পারছি যে তিরিশ টাকা পড়ে আছে। তখন তোমাকে ডাক দিলাম যে ভাই এখানে এসো, টাকা পড়ে আছে। তো তুমি টাকা তুলে দেখলে পঁয়ত্রিশ টাকা। আবার একটু আগাইতে,
তারপরে তারপরে এভাবে করে দেখছি একটা লোক এভাবে, মানে একটা মহিলা দেখছি এভাবে যাচ্ছে, তো খোঁজাখুঁজি করছে। ওকে তখন বললাম যে আপনার কি টাকা হারিয়ে গেছে? বলছেন না, এখানে আমার তো কিছু হারায়নি, আর কিছু খুঁজি না। পরে আর ওরকম মানুষকে দেখতে পেলাম না, তখন আমরা টাকা নিয়ে নিয়েছি। বলছে যে এখানে আমার কার বাড়ি বাসায় যাচ্ছি, ঠিক না, কার ওইটা ওর নাতি না কিসের বাসা যাচ্ছিলো বলছিল।
হ্যাঁ।
তো আরও দেখি এখন এখানে আমরা এখন খোঁজা শুরু করব। জায়গাটা চমৎকার, খোঁজাখুঁজি এখানে করছি কিন্তু কিছু এখানে পাচ্ছি না, ওরকম যে পাচ্ছি না। তারপরও দেখি আরও এখানে খুঁজতেই থাকবো, কিছু না নিয়ে তো আর এখান থেকেও যাচ্ছি না। আর এই যে চারি সাইডটা অনেক সুন্দর, এ এ সাইডটা সহ এ সাইডটা চারিদিকটা দেখাও, দেখাও একবার ক্যামেরাতে, এই যে এদিকটা সহ।
পেয়েছি তো একটা ওষুধ, তা আবার ডেট পার হওয়া। ভাবলাম ভালো কিছু পাবো সোনা দানা, তো পেলাম না।
অনেক তো খোঁজাখুঁজি করলাম, তো কিছুই তো এরকম পাইলাম না। তো আপনারা এই জায়গাটা চিনে রাখেন, বুঝেছেন? এই জায়গাতে আসবেন, ঘুরতে আসবেন, এসে বেশি বেশি সোনা দানা টাকা পয়সা ফেলে যাবেন, পিতলের জিনিস টিনিস ফেলে আসেন না, নাহলে ভিডিও বানাবো কিভাবে আমরা।
ওয়েদারটা অনেক ভালো এখানকার, কিন্তু কিছু খোঁজাখুঁজি পরও এখানেও পেলাম না। এখন ওইখানে যেটা পেয়েছিলাম আকোরা, আপনারা দেখেন, এখন ওইটা এখানে ফেলি, যদি কিছু আসে এটার মাধ্যমে, যদি এটা চলে যায় তাহলে আর কিছু করার নাই। দেখি, বিসমিল্লাহ।
কিরে বন্ধু, আমরা তো উপরে খুঁজলাম কিছু পাইলাম না, তো তুই পানিতে এটা ফেললে তুই আবার কি পাবি এখানে?
জাহাজ, জাহাজ উঠাবো, জাহাজ খেপা।
জাহাজ উঠাবি?
শুনিস নি, আগে যুগে এখানে আসতো কি আসতো, জাহাজ আসতো।
ও বলা যাবে না, ফের যুদ্ধ যুদ্ধের কালে যদি জাহাজ পড়ে থাকে। তো দেখি দে, টান দে দেখি বন্ধু কি পাস তুই, তোর কপালে কি আছে। বন্ধু বেঁধেছে লাগছে রে, আসে না লাগছে রশি, কি বেঁধেছে?
টানো টানো,
জোরে জোরে টানো। কই রে বন্ধু রে, দেখ কি আসছে রে, ঘুম করে দিছে। দে বন্ধু কি উঠে গেছে,
কিছু উঠেনি, কে বাঁধলো না কিছু, জাহাজ মাহাজ কিছু হলো না। তারপরে কি লাগেছে মনে হচ্ছে। টানো টানো, রশি টানো টানো
দেখা যাক কি লেগেছে। অনেকবার তো ফেললাম, পাইলাম না কিছু। এই ব্যাগে বোধহয় টাকার ব্যাগ নাকি এটা?
টানো,
টাকা আহে, টাকা আহে, উঠাও ভক করে, উঠাও উঠাও। আবার মাছে নিলে টাকা খাইয়ে নিবে।
ফাঁকা, কপাল ফাঁকা আজকে।
কই, আমি তো ভাবলাম যে টাকার ব্যাগ এটা, এটা আবার কি? ইস, টাকা নাই, টাকা মনে হয় মাছে খেয়ে নিয়েছে।
অনেকবার চালালাম ওখানে, পাঁচ ছবার চালালাম, এখানে আট দশ বার চালালাম, শেষ পর্যন্ত একটা ছিঁড়ে ব্যাগ পেয়েছি।
আজকে আজকে আর খোঁজাখুঁজি করবো না। এই ছিয়াশি টাকা পেয়েছি। ছিয়াশি না, ওটা কয় টাকা নোট ছিল? দু টাকা মনে হয়, সাতাশি, এক টাকা, ছিয়াশি টাকা।
না, এক টাকা ওটা।
আর হচ্ছে খোঁজাখুঁজি করেছি এখানেও, এখানে তো ওরকম কিছু পাইনি। তো আজকে আর খোঁজাখুঁজি করবো না। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ সাবস্ক্রাইব করলে আমাদের ভালো হবে। এক হাজার সাবস্ক্রাইব পূরণ হলে আমরা টাকা পেলে আরও ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারবো।
আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
চেষ্টা করছিলাম যে তিন চার পাঁচ জায়গাতে খোঁজার, খোঁজাখুঁজিটা চার পাঁচ জায়গাতে করবো, কিন্তু চার পাঁচটা জায়গাতে করতে পারিনি। আমরা অনেক দূর অলরেডি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোর কাছাকাছি আমাদের গাড়িটা চালা হবে মোটর সাইকেলে, তারপরে এসেছি।
দিয়ে এখানেও একটা সুন্দর জায়গা আছে, তো সুন্দর জায়গার এখানে একটা ভিডিও করে দিলাম। আর এটা বলে দিলাম, মানে আগে বলেছিলাম যে কয়েক জায়গাতে খুঁজে দেখাবো।